নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফল। কন্যা রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন স্বাস্থ্য নিয়ে, কারো শিক্ষা নিয়ে, কারো প্রেমজ রিলেশন নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ভাগ্য নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে, কারো ব্যবসা নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই কন্যা রাশি যারা তারা তো দেখবেনই, কন্যা লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কন্যা তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা মার্চ মাস আরো বেশি ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব মার্চ মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন কেতু এবং পঞ্চম ভাব অর্থাৎ মকর রাশিতে বসে রয়েছেন শুক্র এবং মঙ্গল। ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি, রবি এবং বুধ। সপ্তম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু এবং অষ্টম ভাব মেষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারণ কন্যা রাশির মানুষ কোটি কোটি রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু জন্মছক আলাদা আলাদা। আপনাদের জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য আপনাদের রাশিপতিকে আমি বারবার বলেছি ভিডিওতে, আপনাদের রাশিপতি বুধ, তিনি বসে রয়েছেন ষষ্ঠ ভাবের উপরে। ষষ্ঠ ভাবটা কি? রোগের জায়গা। বুধ যদি জন্মছকে অশুভ অবস্থানে থাকেন, কেতুও রাশিতে বসে রয়েছেন, বুধও ষষ্ঠ ভাবে বসে রয়েছেন, ভাইরাল ইনফেকশন হতে পারে, অ্যালার্জি রিলেটেড কোনো প্রবলেম হতে পারে, ত্বকের সমস্যা অর্থাৎ চামড়ার সমস্যা হতে পারে। এই ধরনের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। সাতই মার্চ বুধ সপ্তম ভাবে চলে যাবেন, অর্থাৎ মীন রাশিতে চলে যাবেন এবং রাশির উপরে দৃষ্টি দেবেন। সাত তারিখের পরে স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালো লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সারা মাসই আপনাদের মনে হবে শরীরটা আপনার খুব উইক রয়েছে, ইমিউনিটি সিস্টেম কমজোর থাকবে, কারণ বুধ সপ্তম ভাবের উপরে গেলেও সেখানে কিন্তু বুধ নিচস্থ। এবার দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে।
পঞ্চমপতি শনি তিনি ষষ্ঠ ভাবের উপরে বসে রয়েছেন। ষষ্ঠ ভাব থেকে আমরা প্রতিযোগিতা, কম্পিটিশনের বিচার করি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে চাইছেন এবং ষষ্ঠ ভাবে বসে শনিদেব দ্বাদশ ভাবকে দেখছেন, যারা বিদেশে পড়াশোনা করছেন তারা অবশ্যই ভালো ফল পাবেন। কিন্তু মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত যেহেতু মঙ্গল পঞ্চম ভাবের উপরে থাকছেন, তৃতীয় পতি এবং অষ্টমপতি শুক্রের সাথে বসে রয়েছেন, তাই পড়াশোনা থেকে প্রেমজ রিলেশনের দিকে আপনাদের কিন্তু মন বেশি আকৃষ্ট হবে। পনেরো তারিখের পরে এই জায়গাটা থেকে আপনারা বেরিয়ে আসবেন, কারণ পনেরো তারিখে মঙ্গল ষষ্ঠ ভাবে গমন করবেন। প্রেমজ রিলেশনও আমরা বিচার করে থাকি পঞ্চম ভাব থেকে। সেই পঞ্চমপতি ষষ্ঠ ভাবের উপরে রয়েছেন এবং শুক্র মঙ্গল পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন। প্রেমজ রিলেশনের ক্ষেত্রেও আপনাদের কামুকতা থাকবে মাসের শুরুতে, বিশেষ করে সাত তারিখ পর্যন্ত, কারণ মঙ্গল শুক্রের সাথে বসে রয়েছেন। শুক্র সাত তারিখে ষষ্ঠ ভাবে চলে যাবেন, মঙ্গল কিন্তু পঞ্চম ভাবের উপরে থাকবেন। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন একটু ইগোর প্রবলেম থাকবে এবং পঞ্চমপতি ষষ্ঠ ভাবের উপরে বসে রয়েছেন এবং আপনার রাশিপতি বুধ তিনি সপ্তম ভাবে গমন করবেন মীন রাশিতে সাতই মার্চ, অর্থাৎ রাশিপতি থেকে আপনার পঞ্চমপতি দ্বাদশ ভাবে থাকবেন। তাই নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি, গন্ডগোল, অশান্তি এগুলো থাকতে পারে। ওভারঅল যেটা দেখা যাচ্ছে প্রেমজ রিলেশনের জায়গাটা আপনাদের ভালো রয়েছে। এবার দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবনও আমরা কিন্তু সপ্তম ভাব থেকে বিচার করি। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টম ভাবের উপরে বসে রয়েছেন এবং সপ্তম ভাবের উপরে রাহু বসে রয়েছেন। আপনার পার্টনার একটু অস্থির প্রকৃতির হয়ে যাবেন, কি করছেন কি বলছেন নিজেই মনে রাখতে পারছেন না, কিন্তু পার্টনারের আর্থিক জায়গাটা ভালো হবে। যদি আপনাদের পরিবারের মধ্যে কোনো রকম কোনো সমস্যা না থাকে তাহলে একটা জিনিস মাথায় রাখবেন, পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। পেটের সমস্যা, হজমের গোলমাল, ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল এগুলো বৃদ্ধি পাওয়া, এই ধরনের সমস্যায় ভুগতে পারেন। যদি পারিবারিক শান্তি থাকে তাহলে স্বাস্থ্যের দিকে কিন্তু সমস্যা হবে, আর যদি পারিবারিক একটু গন্ডগোল থাকে তাহলে স্বাস্থ্য ভালো থাকবে। দুটোর মধ্যে যে কোনো একটা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি শুক্র তিনি পঞ্চম ভাবের উপরে বসে রয়েছেন।
যারা শৌখিন কোনো কাজকর্ম করেন, যারা জমি কেনা বেচা করেন, যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয় অবশ্যই আপনারা করুন মার্চ মাসের সাত তারিখের আগে পর্যন্ত। মার্চ মাসের সাত তারিখের আগে পর্যন্ত আপনাদের ভাগ্য সহায় হবে, আপনারা ভালো ফল পাবেন। কারণ সাত তারিখের পরে ভাগ্যপতি ষষ্ঠ ভাবে চলে যাবেন। ক্যারিয়ার, ক্যারিয়ার পতি হচ্ছে বুধ, তিনি ষষ্ঠ ভাবের উপরে বসে রয়েছেন। যাদের কর্ম নেই, কাজের জন্য চেষ্টা করছেন, অবশ্যই চেষ্টা করুন, আপনারা সাত তারিখের মধ্যে কর্ম পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের প্রবল রয়েছে। কেন না ষষ্ঠ ভাবের উপরে রবি বুধ বুধাদিত্য যোগ হয়েছে এবং ষষ্ঠপতি ষষ্ঠ ভাবের উপরে বসে রয়েছেন শনি। পনেরো তারিখের পরে মঙ্গল যখনই ষষ্ঠ ভাবে যাবেন, আপনাদের কাজের মধ্যে এনার্জি থাকবে, ভালোভাবে কাজ করতে পারবেন। যে সমস্ত মানুষ প্রশাসনিক বিভাগে রয়েছেন তারা অবশ্যই পনেরো তারিখের পরে ভালো ফল পাবেন। বুধ তিনি সাতই মার্চ সপ্তম ভাবে গমন করবেন, অর্থাৎ মীন রাশিতে কেন্দ্রস্থানে যাবেন, কিন্তু একটু নিচস্থ হয়ে যাবেন এবং রাহুর সাথে থাকবেন। তাই কর্মের জায়গায় কোনো ভুল হয়ে যেতে পারে, কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, এই জায়গাটাকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবারে দেখব ব্যবসা। ব্যবসাপতি দেবগুরু বৃহস্পতি তিনি অষ্টম ভাবে বসে আছেন, অর্থাৎ অশুভ জায়গায় বসে রয়েছেন এবং রাহুও বসে রয়েছেন সপ্তম ভাবের উপরে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা কিন্তু একটু সচেতন থাকবেন। আপনার পার্টনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাকে ভুল বোঝাতে পারে, আপনাকে ভুল ডিসিশন দিতে পারে, তাই একটু আপনাকে সতর্ক থাকতে হবে। কারণ রাশিপতি বুধ এবং ব্যবসার কারক গ্রহ বুধ, তিনিও কিন্তু নিচস্থ হয়ে যাবেন এবং রাহুর সাথে যুক্ত হবেন। আর সপ্তমের দ্বিতীয় অর্থাৎ অষ্টম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন, তাই পার্টনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকবেন? বুধের বীজ মন্ত্র জপ করুন, দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, গণেশজির পুজো করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।